দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে উত্তর কলকাতাতে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। বিজেপির প্রার্থী রয়েছেন তাপস রায়, তৃণমূলের প্রার্থী সুদীপ ব্যানার্জি, বাম সমর্থিত কংগ্রেসের জোট প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে যদি আমরা একটু ঘুরে দেখি, তাহলে বিজেপির রাহুল সিনহা চরম হাড্ডাহাড্ডি লড়াই করেছিল তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে। এবার সরাসরি তাপস রায়কে প্রার্থী করে কি নতুন চমক, জয় হবেন? শেষ হাসিটা হাসবে না বামজোট না বিজেপি, না তৃণমূলকে পেছনে ফেলে জোটে গিয়ে থাকবে না বিজেপি, এটা একটু দেখার বিষয়। তবে তাপস রায় যতটুকু খবরের আপডেট, সম্ভবত তিনি জয় হতে পারেন বলে বিজেপির নেতৃত্ব এবং সরাসরি এই মুহূর্তের শুভেন্দু অধিকারীরা দাবি করেছেন যে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতায় শাসক দলকে পরাজিত করতে হবে। তবে এই সমীক্ষা হুবহু বুথ ফেরত সমীক্ষা আপনারা জানেন। তার আগেই কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, নয়টি লোকসভা আসনে এক তারিখে যে ভোট, আজকে তিরিশ তারিখ ভোটের প্রচার সর্বশেষ পর্যন্ত আজ থেকে কেউ প্রচার করতে পারবে না। সরাসরি আমাদের প্রতিক্রিয়াটি দেখুন, বুথ ফেরত সমীক্ষা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের নিরিখে শাসক দলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি ভোট পেয়েছিলেন চার লক্ষ চুয়াত্তর হাজার আটশো একানব্বই, অর্থাৎ পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিলেন। তার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী বিজেপির রাহুল সিনহা, তিনি ভোট পেয়েছিলেন তিন লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বইটি, অর্থাৎ সাঁইত্রিশ পার্সেন্ট ভোট। এবার কিন্তু দু হাজার চব্বিশে তাপস রায়কে প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি। অন্যদিকে সিপিআইএম সরাসরি জানেন আপনারা, কণিকা বোস একাত্তর হাজার আশিটি ভোট পেয়েছিল, সাত পার্সেন্ট। কংগ্রেস পেয়েছিল ছাব্বিশ হাজার তিরাশি ভোট, তিন পার্সেন্ট ভোট।